নমস্কার বন্ধুরা, আরও একটি নতুন রেসিপিতে সবাইকে স্বাগত। আজকে আমি 1 কাপ চাল দিয়ে খুব সুন্দর একটি নাস্তা বানিয়ে দেখাবো। তো আমি এখানে 1 কাপ চাল সারা রাত ভিজিয়ে রেখেছিলাম। তো চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভিজে গেছে। এখন চালটাকে জলটা ফেলে আরও একবার ভালো করে ধুয়ে নিয়েছি। এখন ওটাকে জারে নিয়ে নেব। তো এরকমভাবে আমি অল্প অল্প করে জারে নিয়ে স্মুথ একটা পেস্ট বানিয়ে নেব। আর দিয়ে দিলাম সামান্য একটু জল। তো দেখুন বন্ধুরা, আমি কিন্তু স্মুথ একটা পেস্ট বানিয়ে নিয়েছি, কিন্তু একদম বেশি স্মুথ না করলেও হবে, একটু দানা দানা থাকলেও কিন্তু ওটা খেতে ভালো লাগবে। তো আরও যে বাকি ছিল সেই চালগুলোও কিন্তু করে নিয়েছি। তার সাথে হাফ কাপের মতো সুজি দিয়ে দিলাম। এখন সুজিটাকেও এরকমভাবে ভালো করে পেস্ট বানিয়ে নিয়েছি চালের সাথে। তো সবগুলো কিন্তু আমি পেস্ট বানিয়ে নিয়েছি। তো এখন একটা বাটিতে ঢেলে নিলাম। এখন দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো এই রেসিপিটা কিন্তু বন্ধুরা আপনারা বানিয়ে বাচ্চাদের টিফিনেও দিতে পারবেন, আর ঘরেও কিন্তু এটা নাস্তা হিসেবে খেতে পারবেন। খুবই সুন্দর হয়, খুবই ভালো হয়। এখন একটা তড়কা লাগিয়ে দেব। তো আমি এখানে নিয়েছি তেল, তেলটাকে কিন্তু গরম করে নিয়েছি। আর এখানে আছে সর্ষে, আর আছে চানা ডাল, আর আছে উড়দ ডাল। এখন এগুলোকে দিয়ে দিলাম, দিয়ে একটু ভালো করে একটু ভেজে নেব। এখন দিয়ে দেব সামান্য একটু ধনে পাতা আর সামান্য একটু কারি পাতা। এখন এগুলোকে একটু ভালো করে গরম করে নেব। তো গরম হয়ে গেছে, এগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এখন এই যে চালের ব্যাটারটা আছে ওটার মধ্যে দিয়ে দিলাম, দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব। তো বন্ধুরা, আমি কিন্তু ভালো করে মিশিয়ে নিয়েছি। তো এরকমভাবে একটু সুন্দর করে মিশিয়ে নিতে হবে। তো মেশানো কিন্তু আমার হয়ে গেছে। তো ঘনত্বটা কিন্তু দেখে বুঝতেই পারছেন কীরকম হবে, খুব একটা পাতলাও হবে না, আবার খুব একটা ঘনও হবে না। এখন এখানে নিয়েছি একটা বাটি। এখন বাটির ভেতরে আমি একটা ব্রাশ দিয়ে এরকমভাবে একটু তেল ব্রাশ করে দেব। তেলটা ব্রাশ করলে কিন্তু ওটা হয়ে যাওয়ার পরে সুন্দরভাবে উঠে আসবে। আর এখানে নিয়েছি এক প্যাকেট ইনো, ইনোটাকে দিয়ে দেব। তো ইনোটা কিন্তু আপনারা যখন বানাবেন তখনই কিন্তু দিবেন, তার আগে কিন্তু দিবেন না, তাহলে কিন্তু ওটার গুণটা নষ্ট হয়ে যাবে। এখন ভালো করে মিশিয়ে নেব। তো দেখুন, ইনোটা দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ব্যাটারটা অনেকটাই ফুলে গেছে, একটা ঝাঁক উঠে গেছে। এখন ভালো করে মিশিয়ে নেব।
তো বন্ধুরা, আপনারা কিন্তু এই যে চালের ব্যাটারটা আমি বানিয়েছি ওটার সাথে 2 চামচ টক দই দিয়ে দিবেন যদি থাকে, না থাকলে না দিলেও হবে। তো আজকে আমি টক দই ছাড়াই বানাচ্ছি, তো দেখব কীরকম টেস্টি হয়। তো এখন এখানে একটা কুকার বসিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম। এখন জলটা কিন্তু গরম হয়ে গেছে, বাটিটা বসিয়ে দিলাম। এখন 10 মিনিট ওটাকে স্টিম করে নেব, মিডিয়াম ফ্লেমে স্টিম করে নেব। তো 10 মিনিট হয়ে গেছে, এখন দেখে নেব ওটা হয়ে গেছে কিনা। তো একটু হাত দিয়ে চেক করে নেব। তো দেখুন হাতে কিন্তু একদম লেগে নেই, তো তার মানে ওটা কিন্তু একদম সুন্দরভাবে হয়ে গেছে। এখন ওটাকে নামিয়ে নেব। তো একটু সাবধানে এরকমভাবে নামাতে হবে। নামিয়ে এখন ওটাকে ঠান্ডা করে নেব। তো ওটা কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তো হাত দিয়ে আমি দেখে নিয়েছি, তো ওটা ঠান্ডা হয়ে গেছে। এখন যে সাইডগুলো আছে এগুলোকে একটা চাকু দিয়ে বা একটা চামচ দিয়ে এরকমভাবে একটু কেটে নিলে কিন্তু ওটা সুন্দরভাবে বেরিয়ে আসবে। তো এরকমভাবে সাইডগুলো একটু কেটে নেব। এখন ওটাকে একটা থালাতে নিয়ে নেব। তো এখন এরকমভাবে উল্টিয়ে একটু পেছন দিকে এরকমভাবে একটু ঝাঁকিয়ে দেব। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে। তো মাঝখানটা কিন্তু একটু ফুটো হয়ে গেছিলো, তো বাটিতে একটু লেগেছিলো, ওটাকে আমি আবার লাগিয়ে দিয়েছি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো কেটে আমি দেখাচ্ছি কত সুন্দর হয়েছে। তো এরকমভাবে কিন্তু সকালের একটি নাস্তা যদি হয় সবারই কিন্তু মনটা খুশিতে ভরে যাবে। তো খুবই সুন্দর, দেখতেও সুন্দর আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো বন্ধুরা আমি বললাম যে যদি দই থাকে 2 চামচ দই দিবেন, তাহলে কিন্তু আরও টেস্টি হবে। তো আজকে আমি দই ছাড়াই বানিয়েছি ওটা। তো দই ছাড়া বানালে কীরকম লাগে সেটা দেখার জন্য কিন্তু আজকে আমি কোনো রকম দই ব্যবহার করিনি। তো দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। তো বাচ্চাদের দিলে কিন্তু বাচ্চারাও খুব আনন্দের সাথে খেয়ে নেবে। তো বন্ধুরা আজকে আমার এই চালের 1 কাপ চাল দিয়ে এই নাস্তাটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর লাইক করতে কিন্তু বন্ধুরা একদম ভুলবেন না। তো বন্ধুরা যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেছেন আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আর যারা যেসব বন্ধুরা নতুন দেখছেন প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। তো দেখুন বন্ধুরা কত সুন্দর হয়েছে।
তো খুবই সুন্দর একটি রেসিপি। তো এখন আমি অন্য একটা প্লেটে নিয়ে নিচ্ছি। তো এরকমভাবে একটু সুন্দর করে রেখে দেব। তো দেখুন বন্ধুরা, দেখতে কত সুন্দর লাগছে আর খেতেও কিন্তু খুবই টেস্টি হয়। তো দেখুন, হাতে চাপ দিয়ে দেখাচ্ছি কতটা স্পঞ্জি হয়েছে, কত সুন্দর হয়েছে। তো ওটা কিন্তু আপনারা নারকেলের চাটনি দিয়ে খেতে পারবেন, খুবই টেস্টি হয়। তো নারকেলের চাটনি দিয়ে খেলে কিন্তু খুবই ভালো লাগে। তো আমার আগে থেকে কিন্তু নারকেলের চাটনি বানিয়ে রেখেছিলাম, তো ওটা দিয়ে খেয়ে দেখাচ্ছি। তো খুবই টেস্টি হয়েছে বন্ধুরা। তো একবার বানিয়ে দেখবেন, আশা করি ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো রেসিপিতে। নমস্কার।